নবমীর সকাল অর্থাৎ বুধবার ভোর ছটা কুড়ি মিনিটে ধর্মনগরের সাবজেলে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা নিরাপত্তা কর্মীদের আক্রমণ করে মুহূর্তের মধ্যে ছয়জন কুখ্যাত কয়েদি পালিয়ে যায় কালিকাপুর সাবজেলের দরজা খুলে এই ঘটনায় আতঙ্ক এবং উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা ধর্মনগরে পলাতকদের মধ্যে রয়েছেন নিজাম উদ্দিন রহিম আলী সুনীল দেববর্মা মা নারায়ণ চন্দ্র দত্ত রোশান আলী ও আব্দুল পাত্তা এদের আক্রমণে গুরুতর আহত নিরাপত্তা কর্মী গেদু মিয়া বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন একজন হচ্ছে নাজিম উদ্দিন আন্ডার ট্রায়াল ও কনভিক ছিল না আন্ডার আব্দুল আন্ডার ট্রায়াল রোশন আলী

সেলেরি আছে থেকে ওরা আসে এসে ওরা ব্রেকফাস্ট বা ওদের ব্রেকফাস্ট বা যেখানে স্টাফ কম ওরা ওরাই ওদের ব্রেকফাস্ট টেকফাস্ট কুকিংয়ের কাজ করে এই কাজের জুনিয়ররা এসেছে এসে হঠাৎ করে আমাদের যে গার্ড ছিল ওনার উপর অ্যাটাক করে অ্যাটাক করে ওনার হাত থেকে চাকরি তালা নিয়ে তালা থেকে ওরা পালিয়ে যায় ঘটনার সঙ্গে সঙ্গে ব্যাপক চিরুনি তল্লাশি অভিযান শুরু হয়েছে সীমান্ত রক্ষী বাহিনী ও নিকটবর্তী থানাগুলোরও সতর্কতা জারি করা হয়েছে বিশেষ টিম গঠন করে পলাতকদের দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে পলাতকরা প্রত্যেকে কুখ্যাত অপরাধী ছিল বলে জানিয়েছেন পুলিশ রোসুন আলীর সেকশন হচ্ছে আন্ডার সেক্শন ফোর ফিফটি সেভেন সেকশন আছে আন্ডার সেকশন ফোর ফিফটি সেভেন আন্ডার সেকশন থ্রি নাইন্টি ফাইভ আন্ডার সেকশন থ্রি নাইনটিন রহিমানির সেকশন আছে আন্ডার সেকশন থ্রি থার্টি আন্ডার সেশন থ্রি থিটিন আব্দুল পাট্টার হয়েছে আর সুনীল দেবেন্টি ছিল আমরা এখন ইনভেস্টিগেশন করছি আর কনসার্ন সমস্ত থানা সমস্ত পুলিশ স্টেশনকে ইনফর্ম করে দেওয়া হয়েছে ডিভিশন সাবডিভিশনকে ইনফর্ম করে দেওয়া হয়েছে বিএসএফ ইনফর্ম করে দেওয়া হয়েছে আমাদের ডিটেলস সার্চ অপারেশন চলছে কুখ্যাত এই অপরাধীদের পলায়নের ঘটনার পর সিসিটিভি ফুটেজ এবং অপরাধীদের ছবি সহ বিস্তৃত বিবরণ সার্কুলেট করা হয়েছে নিরাপত্তা গোয়েন্দা এবং প্রচার মাধ্যমগুলিতে পুলিশ ও প্রশাসনের তৎপরতায় কিছুটা স্বস্তি মিলল এই ঘটনায় অনেকটাই উদ্বেগে রয়েছেন ধর্মনগরের সাধারণ মানুষ ফিও রিপোর্ট নাও